Welcome to my first vlog. এটা আমার জীবনে প্রথম ব্লগ। এখান থেকে শুরু হচ্ছে আমার ইউটিউবের জার্নি। অনেকে হয়তো আমাকে চিনে না, কারণ আমি একদম ইউটিউবে নতুন। একটা কথা বলি, আপনারা যদি সাপোর্ট করেন, আমি বিশ্বাস করি একদিন ইউটিউবে একটা পরিচিতি গঠন করতে পারবো। তো এটা আমার প্রথম ব্লগ, আশা করি সবাই সাপোর্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাপোর্ট করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো বর্তমানে টাটা।